তিনি একজন এমপি পুত্র, অথচ চলাফেরায় নেই কোনো দাম্ভিকতার বালাই। বাবার পরিচয় ব্যবহার করে কোনো ফায়দাও হাসিল করেন না। তার ছুটে চলা কেবলই মানুষের কল্যাণে। যেখানেই মানবিক দুর্যোগ, যেখানেই অনাচার, সেখানেই ফারাজ। বানভাসী মানুষের মাঝে, বন্যা দুর্গতদের পাশে, বঙ্গবাজারের ক্ষতিগ্রস্তদের সহায়তায়, তুরস্ক ও সিরিয়ার ভূমিকম্পে বিধ্বস্ত জনতার পাশে, শীতার্তদের কষ্ট লাঘবে, বখাটেদের নির্মূলে, করোনায় ক্ষতিগ্রস্তদের পাশে, কোথায় নেই তিনি? যখনই নিজের চারপাশে দেখা দেয় কোনো মানবিক সংকট, তখনই ওয়ান ম্যান আর্মির মতোই অবিরাম ছুটে চলেন স্বপ্নবাজ তরুণ ফারাজ করিম চৌধুরী। চট্টগ্রামের রাউজানের সংসদ সদস্য এবিএম ফজলে করিম চৌধুরীর জ্যেষ্ঠ পুত্র তিনি। ব্যতিক্রমী সব জনকল্যাণমূলক কর্মকাণ্ডের জন্য ইতোমধ্যেই সারা দেশে অর্জন করেছেন ব্যাপক জনপ্রিয়তা। ঢাকার স্কলাস্টিকাতে ও লেভেল, এ লেভেল শেষ করে 2013 সালে কিংস কলেজ লন্ডন থেকে আন্ডার গ্রাজুয়েট শেষ করেন। লন্ডনের ইউনিভার্সিটি অব ম্যানচেস্টার থেকে মাস্টার্স করেন 2015 সালে। এরপর থেকে দেশে ফিরে বিভিন্ন সামাজিক ও মানবিক কর্মকাণ্ডে অংশ নিয়ে পরিচিতি পান। অসহায় মানুষের পাশে দাঁড়ানোর অভ্যাসটা একদিনের নয়। ছোটবেলা থেকেই ফারাজ ছিলেন মানবিক গুণাবলীর অধিকারী। নিজের ওয়ার্ড্রোবে একদিন দেখলেন এমনিতেই পড়ে আছে অনেক কাপড়, যা সচরাচর পরা হয় না। সোজা বিলিয়ে দিলেন সব ছিন্নমূল শিশুদের মাঝে। এভাবেই ছোট থেকেই অসহায় দুঃখীদের প্রতি অকৃত্রিম ভালোবাসা জন্ম নেয় তার মনে। ছেলের মানবিক কার্যক্রম দেখে বাবাও মুগ্ধ হন, যোগান দিতেন অর্থ। বিদেশ থেকে উচ্চ ডিগ্রি সম্পন্ন করার পর বহুজাতিক শিল্প প্রতিষ্ঠানগুলোর উচ্চ পর্যায়ের চাকরির সুযোগ থাকলেও সে পথে পা বাড়াননি তিনি। লন্ডন থেকে পড়াশোনা করে আসা এই সুদর্শন তরুণ বরং ক্লিন ইমেজের রাজনীতিবিদ হিসেবেই নিজেকে প্রতিষ্ঠিত করতে চেয়েছেন। 2018 সালের আগস্টে রাউজান উপজেলা পরিষদের সামনে বেপরোয়া এক ট্রাক চালকের দুর্ঘটনার শিকার হয়ে নিহত হয় এক স্কুল শিক্ষার্থী। মুহূর্তেই তোলপাড় হয়ে পড়ে পুরো রাউজান। সংসদ সদস্য ফজলে করিম অবস্থান করছিলেন ঢাকায়। সেই সুযোগে ঘটনাটি ধামাচাপা দেওয়ার জন্য পায়তারা করে সেখানকার একটি প্রভাবশালী মহল। নিহত স্বজনদের 20,000 টাকা দিয়ে বিষয়টি শেষ করতে চায় তারা। ফলে আরও উত্তপ্ত হতে থাকে পরিস্থিতি। একসময় প্রভাবশালী সেই মহল ঢাকায় অবস্থানরত সংসদ সদস্যকেও ৯-৬ বোঝাতে শুরু করেন। এমপি পুত্র ফারাজ করিমের কানে এসে পৌঁছায় মূল খবর। তাৎক্ষণিক ঢাকা থেকে রাউজানে ছুটে এসে তিনি দেখেন মোটা অঙ্কের টাকার লোভ দেখিয়ে নিহত শিশুর স্বজনদের আইনি প্রক্রিয়া থেকে বঞ্চিত রাখা হচ্ছে। ফারাজ করিম সেদিন চ্যালেঞ্জ নিয়ে নিহত স্বজনদের সাথে থানায় গিয়ে পুলিশ কর্মকর্তাদের মামলা নিতে বাধ্য করেন। রাউজানের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে মেয়েদের উত্ত্যক্ত করা ঠেকাতে চালু করেন একটি হেল্প ডেস্ক। পরে দেখা গেল সমস্যার শিকড় অনেক গভীরে, অনেকটা সর্ব অঙ্গে ব্যথা, মলম দিব কোথা এই অবস্থা। হেল্প ডেস্কের কল্যাণে এক এক করে বেরিয়ে আসতে থাকে মাদক, চাঁদাবাজি, দখলদারি, নারী নির্যাতন সহ ভয়ঙ্কর অপরাধের সব গল্প। নানান চাপ ও উত্তাপকে পরোয়া না করেই নেমে পড়লেন অপরাধের বিরুদ্ধে যুদ্ধে। এক এক করে সাধ্যমতো বন্ধ করতে লাগলেন সব অনিয়ম। ছেলে মাকে নির্যাতন করেছে, ছুটে গিয়েছেন সেখানে, শাসিয়েছেন ছেলেকে, নিয়েছেন অসহায় মায়ের দেখভালের দায়িত্ব। স্ত্রীকে যৌতুকের লোভে স্বামী তাড়িয়ে দিচ্ছে, সেখানেও হাজির হয়েছেন, জোড়া লাগিয়েছেন ভাঙা সংসারও। কোভিডের সময় রমজান মাসে প্রায় 60,000 অনাহারের মুখে খাবার তুলে দিয়েছেন। গোপনীয়তা বজায় রেখে মধ্যবিত্তদের ঘরে ঘরে ত্রাণ পাঠানো সহ মাস্ক, গগলস, হ্যান্ড স্যানিটাইজার সহ প্রয়োজনীয় সুরক্ষা সামগ্রী বিতরণ করেছেন। স্থাপন করেছিলেন করোনা আইসোলেশন সেন্টার। আর তাই তো সমগ্র রাউজান জুড়ে বর্তমানে এক অনন্য আস্থার নাম ফারাজ করিম চৌধুরী। তার স্বপ্ন সবসময় মানব সেবায় একাগ্রচিত্তে কাজ করে যাবেন। নিজের এলাকায় রাউজানকে ঘিরে দেখেন অনেক স্বপ্ন, করতে চান ইতিবাচক সব পরিবর্তন। এই যাত্রায় নেতৃত্ব দিতে হবে তরুণদের, আর তাতে রাউজান থেকে শুরু করে সমগ্র বাংলাদেশ জুড়েই ছড়িয়ে যাবে পরিবর্তনের ছোঁয়া, এমনটাই তার প্রত্যাশা।